মধ্যপ্রাচ্যে দীর্ঘদিনের অস্থিরতা নতুন মাত্রা পেল। তেহরানে এক ছাত্রসমাবেশে বক্তৃতাকালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করে বলেন, তারা যদি ইসরায়েলি শাসনকে সমর্থন বন্ধ করে, আঞ্চলিক সামরিক ঘাঁটি গুটিয়ে নেয় এবং মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ না করে, তাহলেই কেবল সহযোগিতা নিয়ে ভাবা যেতে পারে। তিনি আরও উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের আচরণ এমন যা দেখে মনে হয় তারা আত্মসমর্পণ দাবি করে, কিন্তু ইরান কোনো চাপেই মাথা নত করবে না। এরই মধ্যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের পর মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি দেশ যুক্তরাষ্ট্রের নীতির তীব্র সমালোচনা করছে। বিশ্লেষকদের ধারণা, এই বক্তব্য কেবল সতর্কবার্তা নয়, বরং ভবিষ্যৎ বৃহৎ সংঘর্ষের আগাম সংকেত। প্রশ্ন এখন, যুক্তরাষ্ট্র কি ইসরায়েলের পক্ষে থাকা ছাড়বে, নাকি নতুন আরেকটি ভয়াবহ সংঘাত সামনে? বিশ্ব এখন নজর রাখছে ইরান আমেরিকা সম্পর্কের পরবর্তী অধ্যায়ের দিকে।